ভালোবাসার আলো আঁধার।
তবে এতটুকু বুঝতে পেরেছি যে রাইসা অনেক বড় একটা খেলা খেলছে।
হুম, রাইসাকে আমারও পছন্দ হয়নি। কোনো না কোনো ঝামেলা তো আছেই ওর মধ্যে।
রহিমের নাম্বার মাহিনের কাছে এলো কি করে?
কিচ্ছু হয়নি, দেখি।
তাহলে কি জয়া রহিমের নাম্বার দিয়ে মাহিনকে কল দিয়েছিল?
আমি এ বিয়ে করব না, এবং এটাই ফাইনাল।
কিন্তু ভাইয়া, ভাবি যদি রাজি হয়ে যায় আগের তারিখে বিয়েটা করতে?
না, তাহলেও না।
এটা তুই কি বলছিস?
মা প্লিজ প্লিজ, আমি এ বিষয়ে আর কোনো কথা শুনতে চাই না। That's it, just finish. অনেক রাত হয়েছে, তোমরা শুতে যাও। আর ফারহান, আমি কালকে সকালে তোদেরকে এয়ারপোর্টে ড্রপ করে দেবো, তুই সবকিছু গোছগাছ করে রাখিস।
ভাইয়া ভাইয়া ভাইয়া। মা, আমার মনে হয় ভাইয়া যা বলেছে তাই ঠিক। আমাদের আর এখানে থাকার কোনো মানে হয় না।
তুইও তোর ভাইয়ের মতো কথা বলছিস।
আমি আবার কি করলাম? যা করা করছে ভাই আর ভাবি। বিয়ে যদি না হয় তাহলে আমরা আর এখানে থেকে কি করব?
ছেলের বিয়ে দিতে এসেছি ফারহান, বিয়ে না দিয়ে চলে যাব?
কিভাবে দেবে? দেখছো না সবকিছুতে কেমন প্যাচ লেগে গেছে?
না, কোনো কিছুতে কোনো প্যাচ লাগেনি ফারহান। বিয়েটা হচ্ছে, আর সেটা পরশুই।
তুমি ঠিক বলছো তো?
জি।
আমি জানতাম, আমি জানতাম মা, আমি তোমাকে বলেছিলাম না আমি একজনকে দায়িত্ব দিয়ে এসেছি, সে তোমাকে ঠিক করে বুঝিয়েছে, তাই না?
তুমি কাকে দায়িত্ব দিয়েছিলে জানি না তো, তবে কেউ যে একজন বুঝিয়েছে এটা সত্যি।
অপূর্বর কষ্টটা আমি বুঝতে পারছি নন্দিনী। ও আসলে বিয়েটা নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল। সবচেয়ে বড় ব্যাপার হলো এত দূর এগিয়ে যাওয়ার পর বিয়েটা পিছিয়ে যাওয়ায় ও খুব কষ্ট পেয়েছে।
তোমার ভাইয়া কোথায়?
ভাইয়া তো ভাইয়া তো ও বলছে যাই হোক না কেন বিয়েটা আছে।
বিয়েটা করবে না তাই বলেছে তো?
হ্যাঁ, না মানে ওই আসলে
মানে অপু খুব অভিমানী তো, জানোই তো তুমি।
সবকিছু সময় মতোই হবে, আপনারা কোনো চিন্তা করবেন না, আমি তো আছি।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
স্যার,
তুমি তুমি এখানে কেন এসেছো? কেন?
আপনার সঙ্গে আমার কিছু কথা ছিল।
কথা ছিল নাকি অজুহাত দেখানোর ছিল? এই মুহূর্তে তোমার কোনো অজুহাত শোনার মতো মানসিক অবস্থায় আমি নেই। প্লিজ প্লিজ আমাকে একটু একা থাকতে দাও, প্লিজ।
আমি জানি আপনি রেগে আছেন, কেন রেগে আছেন তাও জানি, কিন্তু আপনি যা ভাবছেন বিষয়টা আসলে তেমন না।
নন্দিনী, কান বিশ্বাস করে অন্যকে, কিন্তু চোখ চোখ বিশ্বাস করে নিজেকে। আমি আমার নিজের চোখে যা দেখেছি সেটা তুমি কোন অজুহাত দিয়ে আমাকে ভুল প্রমাণ করবে নন্দিনী?
আমি কিছু প্রমাণ করতে আসিনি স্যার। আপনি যা দেখেছেন ঠিকই দেখেছেন, কিন্তু আপনার বোঝায় ভুল আছে। হ্যাঁ, আমি অফিসে মাহিন স্যারের সঙ্গে সময় কাটাচ্ছি, কিন্তু কিন্তু কেন কাটাচ্ছি সেটা কি একবার বোঝার চেষ্টা করেছেন?
আমার পাশ থেকে একজন মানুষ গায়েব হয়ে গেছে, আর আমি আর আমি কিছুই টের পাইনি। আমি কিছু করতে পারছি না। যে সম্মান আমি শ্বশুরবাড়িতে কখনো পাইনি, দুদিনের পরিচয়ে যে মানুষটা সেই সম্মান আমাকে এনে দিয়েছিল, সেই মানুষটা আজ হারিয়ে গেছে। এরপরও আমি কেমন করে চুপ থাকবো? আপনি বলুন, আজ ফারহানের যদি কিছু একটা হয়ে যেত আপনি কি চুপ থাকতে পারতেন?
হ্যাঁ নন্দিনী, ফারহান আমার ভাই।
জ্যোতিও আমার বোন, জ্যোতিকে খুঁজে বের করার দায়িত্বটা আমার।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম, হ্যাঁ বুঝলাম সেটা তোমার দায়িত্ব, কিন্তু নন্দিনী, নন্দিনী তুমিও তো আমার দায়িত্ব, তাই না? তুমি আমাকে না জানিয়ে মাহিনের সাথে সবকিছু শেয়ার করছো, তাহলে আমি আমি কে আমি কে নন্দিনী?
হ্যাঁ হ্যাঁ, আমি মাহিন স্যারের সঙ্গে সবকিছু শেয়ার করছি, কারণ মাহিন স্যার একটা ক্লু পেয়েছে, আমিও একটা ক্লু পেয়েছি। সেসব নিয়েই আমরা কাজ করছিলাম, বোঝার চেষ্টা করছিলাম যে।
প্লিজ নন্দিনী প্লিজ, তুমি আর কথা বাড়িও না প্লিজ। আমি জানি, আমি জানি মাহিনের সাথে তোমার কি চলছিল, কি চলছে। মাহিন তোমাকে ভালোবাসে সেটা আমি শুরু থেকেই জানি, আর তুমি, তুমিও দিন দিন সেটা প্রমাণ করছো যে তুমিও মাহিনকে ভালোবাসো।
তাই যদি হয় তাহলে আমি আপনাকে বিয়ে কেন করছি?
হ্যাঁ, বিয়ে করছো, বিয়ে কেন করছো তাই না? বিয়ে কেন করছো? বিয়ে করছো তোমার মামির কথা রক্ষা করার জন্য। তুমি তোমার মামিকে কথা দিয়েছো, তাই?
হ্যাঁ তাই, তাই যদি হয় সেটা জেনেই আপনি আমাকে বিয়ে করছেন। আমাদের বিয়েটা পরশু হওয়ার কথা ছিল, বিয়েটা পরশুই হচ্ছে। আমি চাই না বিয়ে নিয়ে আপনি কোনো রকম মানসিক জটিলতায় ভোগেন।
এভাবে হবে না মা, আমি উপরে যাই।
আরে
ভাবি ভাইয়াকে বোঝাতে পারবে না, আমি ভাইয়াকে চিনি। ভাবির মুখের উপর কিছু বলে দেবে, পরে দেখা যাবে বিয়েটাই হবে না।
তুই কোথাও যাবি না, তুই এখানেই থাক। শোন, ওদের দুজনের প্রবলেম ওদেরকে সলভ করতে দে।
কোনো কিছু সলভ হবে না মা, সব শেষ হয়ে যাবে। আমি ভাইয়াকে ভালো করে চিনি, ও ভাবিকে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জয়া কোথায়? জয়া, জয়া কোথায়? কি অনেক সাহস হয়েছে তোমার না? অনেক সাহস, নিজেকে অনেক বড় চালাক মনে করো তুমি। কি করেছি? কি করেছো তুমি? কি করেছো? মাহিনকে কল করেছো কেন? এত সাহস তুমি কোত্থেকে পেলে জয়া?
করিনি ম্যাডাম।
মিথ্যা কথা, আমার সাথে মিথ্যা কথা, আমার সাথে মিথ্যা কথা বলার সাহস হয় কি করে? তুমি আমাকে চেনো না জয়া? চেনো না?
ম্যাডাম ছাড়েন, ব্যথা পাচ্ছি।
ব্যথা পাচ্ছি। আমি যেন তোমাকে আদর করতে এখানে এসেছি। হ্যাঁ, তোমাকে লাগবে সেজন্যই তো আমি এসেছি। তোমার তোমার তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো আমি তোমাকে এভাবে ছেড়ে দিব? কি মাহিনের মাকে আমি কি করেছিলাম ভুলে গেছো জয়া? আমি তাহলে তোমার সাথে তাই করি। পালাবে, পালাবে, আরে মেয়ে পালাবে, এই রাইসার কাছ থেকে পালাবে। তুমি জানো না, এই রাইসার কাছ থেকে যত দূরেই যাও না কেন, যেখানেই যাও না কেন, রাইসার লোক দিয়ে ঠিকই তোমাকে খুঁজে বের করবে। রাইসার কাছ থেকে কেউ বাঁচতে পারে না, কেউ না, কেউ না, কেউ না। কি ছাড়বো, কি ছাড়বো, কি ছাড়বো?
ছাড়েন ওকে, ওর কোনো দোষ নেই, ও পালাতে চায়নি, আমি ওকে পালাতে বলেছি।
কি তুমি তুমি বলেছো?
হ্যাঁ, আমি বলেছি, আমি বলেছি এখান থেকে পালাতে, কারণ এখান থেকে পালাতে পারলে আপনার সব খেলা শেষ, আপনি আইনের কাছে ধরা পড়ে যাবেন।
বাবা, এত সাহস তোমার, এত সাহস!
এত সাহস কিনা জানি না, তবে আপনার মতো অসৎ মানুষকে আমি ভয় করি না।
হুম,
আপনার মতো অসৎ মানুষের এই সাহস নেই।
তোমার এই সাহসের দেয়াল জাস্ট একটা টোকা দিয়ে আমি সব ভেঙে চুরে চুরমার করে ফেলতে পারি, জানো?
পারবেন না। আমার সাথে আমার পরিবার আছে, নন্দিনী আছে, আপনার সাথে কে আছে?
হুম হুম,
কেউ নেই, কারণ আপনি একজন অসৎ মানুষ, স্বার্থপর মানুষ। জানেন তো, অসৎ মানুষের সাথে কেউ থাকে না। আপনার মতো মানুষেরা একা হয়, একা দুর্বল হয়। বাইরে থেকে শক্ত মনে হলেও ভেতরটা ফাঁপা।
আমি দুর্বল না, আমি দুর্বল, আমি দুর্বল না। দেখবি আমার ক্ষমতা, তোর এই পরিবার, তোর এই নন্দিনী, তোর এই সব কিছুকে আমি এক তুড়িতে গায়েব করতে পারি। তুই দেখ, দেখবি, দেখবি তুই। রহিম,
জি ম্যাডাম।
নিয়ে আয়।
Hello aunty.
Mahin,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি বলে যে তোমাকে ধন্যবাদ দিব, অনেক অনেক বড় উপকার করলে।
মানে আমি কি করেছি?
কি করেছো তুমি জানো না? আমার মাথা থেকে তুমি চিন্তার বোঝা নামালে। আমি জানতাম তোমাকে কোনো দায়িত্ব দিলে তুমি অক্ষরে অক্ষরে পালন করবে। আমি ভীষণ খুশি।
আন্টি তুমি কিসের কথা বলছো আমাকে একটু বলো তো।
আরে নন্দিনী আর অপূর্বর বিয়ের কথা বলছি। নন্দিনী রাজি হয়েছে, এ তো পরশু ওদের বিয়ে।
এটা তো এটা তো ভীষণ খুশির খবর আন্টি, ভীষণ খুশির খবর।
হ্যাঁ, তুমি তোমার কথা রেখেছো মাহিন। আমি সত্যি তোমার কাছে অনেক অনেক কৃতজ্ঞ আর অনেক অনেক ধন্যবাদ।
আমাকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, আমি আমি কিছু করিনি।
থাক, আর ভদ্রতা দেখাতে হবে না মাহিন। তোমাকে আমি সেই ছোট্টবেলা থেকে চিনি। কিভাবে নিজের মধ্যে কষ্ট চেপে রাখতে হয় তোমার থেকে সেটা কে ভালো জানে।
এটা কি জানো? ওষুধ, পাগলের ওষুধ, সব কিছু ভুলিয়ে দেয়।
আপনি শিওর এই লোকটাই ছিল?
পরিষ্কার মনে আছে, আমাদের তো ফিক্সড প্রাইসের দোকান, এই লোকটাই দাম নিয়ে অনেক বাড়াবাড়ি করছিল। আমার লোকটার কথাবার্তা শুনে আমার মনে হচ্ছিল লোকটা ভালো না।
ভীষণ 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 শূন্যতা এসে তোমাকে ধরবে, ধরবে।
আপনি কি করলেন? কি করলেন এটা আপনি?